নমস্কার বন্ধুরা, আমি ADN আর আপনারা দেখছেন ADN Education. বন্ধুরা, Manipur জ্বলছে। Manipur এ আমাদের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং শুক্রবার এক বিবৃতিতে জানান যে Myanmar থেকে প্রায় ত্রিশ জনের দলে নয়শো জন সুসজ্জিত কুকি জঙ্গি অনুপ্রবেশ করেছে। Myanmar থেকে সুসজ্জিত কুকি জঙ্গিরা Manipur এ প্রবেশ করেছে এমন তথ্য পেয়ে Manipur এ নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং শুক্রবার বলেছিলেন যে তথ্য পাওয়ার পরপরই আঠারো সেপ্টেম্বর সিকিউরিটি অপারেশন গ্রুপের এসওজি একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, যেখানে সেনাবাহিনী, Assam Rifles, Manipur police, B S F, C R P F এবং অন্যান্য নিরাপত্তা সদস্যরা উপস্থিত ছিলেন। সংস্থা এবং বিষয়টি নিয়ে আলোচনা করেছে। সমস্ত নিরাপত্তা পোস্টকে সতর্ক করা হয়েছে এবং সমস্ত নিরাপত্তা সংস্থাকেও জানানো হয়েছে যে সমস্ত জঙ্গি Manipur এ প্রবেশ করেছে তাদের খাদ্য ও আশ্রয়ের প্রয়োজন হবে এবং তাই চিরুনি অভিযান চালাতে হবে। সীমান্ত পাহারা দিচ্ছে আসাম রাইফেলসকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। ড্রোন এবং অন্যান্য অস্ত্র তৈরিতে ব্যবহৃত পাইপ, বিস্ফোরক এবং ট্রান্সপোর্টার সিস্টেমের মতো কাঁচামাল অনুসন্ধান করার জন্য সমস্ত সংস্থাকে ব্রিফ করা হয়েছে। তিনি মুখ্যমন্ত্রীর সচিবালয় মিডিয়াকে বলেন যে রেল সড়কের মতো সংবেদনশীল এলাকায়ও সতর্ক করা হয়েছে। পাদদেশের পাঁচ কিলোমিটার এলাকার মধ্যেও নজরদারি ছিল। বর্তমানে হামলা চালানোর জন্য যেসব অস্ত্র ব্যবহার করা হচ্ছে সেই সব অস্ত্রের ওজন প্রায় ত্রিশ কেজি, তাই সকলকে দূরবীন ব্যবহার করে ভারী যন্ত্রের বহন পরীক্ষা করতে বলা হয়েছিল। এ পর্যন্ত প্রায় ছয়শো আটচল্লিশটি বাংকার ধ্বংস করা হয়েছে। Manipur এ অ্যান্টি ড্রোন সিস্টেম ব্যবহার করা হয়েছে, প্রায় বিশটি ড্রোন হামলা বন্ধ করা হয়। প্রায় সাত কেজি ওজনের সাতটি আইইডি জব্দ করা হয়েছে। বিমানবন্দর, তেল ডিপো এবং অন্যান্য স্থানের কর্মকর্তাদেরও ব্রিফ করা হয়েছিল। গোটা রাজ্যে ড্রোন নিষিদ্ধ। Myanmar এর একজন কুকি জঙ্গিকেও আসাম রাইফেলস আটক করেছে এবং পুলিশের কাছে হস্তান্তর করেছে। কৌট্রুকে একটি ড্রোন বোমার হামলা এনআইএ কে হস্তান্তর করা হয়েছে, কারণ Manipur সরকারের কাছে বিষয়টি তদন্ত করার কোন প্রযুক্তি নেই। Myanmar থেকে কুকি জঙ্গিদের ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশের বিষয়ের আগে মুখ্যমন্ত্রীর সচিবালয় নিরাপত্তা উপদেষ্টা এবং ডিজিপিকে জানিয়েছিল। বিভিন্ন দফায় আসা জঙ্গিরা আগামী আঠাশে সেপ্টেম্বর হামলার পরিকল্পনা করছিল বলে অভিযোগ রয়েছে। এখন কথা হচ্ছে, হঠাৎ করে আবার কেন Manipur এ জঙ্গি তৎপরতা বেড়ে গিয়েছে এবং এর পিছনে কোন দেশের হাত রয়েছে? বন্ধুরা, আমার মতে এই জঙ্গি তৎপরতার পিছনে america র হাত রয়েছে। হ্যাঁ, চীন এই সব জঙ্গিদের অস্ত্র দিয়ে সাহায্য করে, কিন্তু এই সময় Manipur এ জঙ্গি হামলার পিছনে চীনের থেকে america র হাত বেশি রয়েছে। এতে america র একটি নিজস্ব কারণ রয়েছে, আর সেটাই আজ আলোচনা করব। বন্ধুরা, রাশিয়াকে জব্দ করার জন্য america চীন নামক সাপকে দুধ কলা দিয়ে বড় করেছে, সেই চীনই আজ america কে দংশন করতে চাইছে। তাই america যে কোনো মূল্যে চীনকে জব্দ করতে চায়। চীনের প্রধান দুর্বল জায়গা হল মালাক্কা প্রণালী। এই মালাক্কা প্রণালীকে নিয়ন্ত্রণ করার জন্য america বাংলাদেশ সরকার পরিবর্তন করে প্রো আমেরিকান সরকার বসিয়ে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছে। কিন্তু america জানে যে প্রো আমেরিকান সরকার বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এর আগেও একাত্তরে নব্বইয়ে সফলভাবে গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু যারা অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিলেন তারা কেউই নিজেদের সুনাম ধরে রাখতে পারেননি। সুনাম ধরে না রাখতে পারার অনেক কারণ রয়েছে, তবুও এক কথায় যদি কারণ বলি তাহলে এটাই বলবো যে শুয়োর কোনো দিন মানুষ হয় না।
এর থেকে বেশি কিছু আমি বলবো না, আমার কথার অর্থ অনেকে বুঝে গিয়েছেন। এর থেকে বেশি বললে অনেকে বলবে আমি সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলছি। যাই হোক, চলে আসি মূল কথায়। এই সরকারের টিকে না থাকায় অন্য একটি কারণ হল ভারত, চীন এবং রাশিয়ার মিলিত চাপ। তাই america বাংলাদেশের কিছু অংশ এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে আলাদা একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চাইছে, যেমনটি ইন্দোনেশিয়ার ক্ষেত্রে america করেছিল। america বাংলাদেশের মতো ইন্দোনেশিয়ার কাছেও একটি সামরিক ঘাঁটি চেয়েছিল, কিন্তু চীনের চাপে ইন্দোনেশিয়া america কে সামরিক ঘাঁটি দিতে অস্বীকার করে। ফলে america খ্রিস্টান সংখ্যালঘুদের আন্দোলন ঘটিয়ে ইন্দোনেশিয়ার কিছু অংশকে নিয়ে আলাদা একটি খ্রিস্টান রাষ্ট্র বানিয়ে ফেলে। ঠিক সেই রকম পরিস্থিতি বর্তমানে চট্টগ্রামে তৈরি হয়েছে। কিন্তু এখানে একটি সমস্যা হলো যে ইন্দোনেশিয়ার ক্ষেত্রে এই কাজটি সহজ হয়েছে, কারণ ইন্দোনেশিয়ার চারপাশে কোনো শক্তিশালী দেশ ছিল না। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এমনটি নয়, কারণ বাংলাদেশের চারদিকে ভারত নামক শক্তিশালী দেশ রয়েছে, আর america পাকাপাকিভাবে বঙ্গোপসাগরে চলে আসুক তা ভারত কখনোই চাইবে না। ফলে ভারতের নজর যতক্ষণ চট্টগ্রামে রয়েছে ততক্ষণ america খ্রিস্টান রাষ্ট্র বানাতে পারবে না। তাই america চায় যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে আলাদা খ্রিস্টান রাষ্ট্র বানানো হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ভারত যেন নিজের ভিতরে জঙ্গিদের সঙ্গে লড়াইয়ে ব্যস্ত থাকে। যারা মনে করেন যে এইসব জঙ্গি Manipur ভারত থেকে আলাদা করবে তাদের উদ্দেশ্য আমি এই কথাটুকু বলবো যে ভারত থেকে লাদাখকে আলাদা করার উদ্দেশ্যে উনিশশো নিরানব্বই সালে হাজার হাজার পাকিস্তানি আর্মি ভারতের কার্গিলে প্রবেশ করে লাদাখে যাওয়ার একমাত্র রাস্তা ব্লক করে দিয়েছিল। কিন্তু লাদাখকে আলাদা করা তো দূরের কথা, এই সব পাকিস্তানি আর্মিদের একজনও নিজের প্রাণ নিয়ে পাকিস্তানের ফিরে যেতে পারেনি। পাক আর্মির কাছে যে সমস্ত হাইটেক হাতিয়ার ছিল সেই তুলনায় কুকি জঙ্গিদের অস্ত্র একেবারে নগণ্য। তাই Manipur কে ভারত থেকে কেউ আলাদা করতে পারবে না, সেই কথা america ও জানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ।